মাজার জিয়ারত করা এটা তো রসুলের সুন্নাত। এদেশ তো আউলিয়া কেরামের মাধ্যমে ইসলাম প্রচারিত হয়েছে।
মাজার এর স্থাপনা এটা শরীয়ত সম্মত কোনো স্থাপনা নয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখেছেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালিক সাহেব, উনি ওপেনিং একটি বক্তব্য রেখেছেন মসজিদে যে মাজারে স্থাপনা করা যায়। আপনি পৃথিবীর আনাচে কানাচে দেখলে দেখতে পাবেন যে উলামায়ে মুতা মুতাআখিরিন মুতাকাদ্দিমিনের মাঝখানে এই ফতোয়া নিয়ে একতলাফ হয়ে সমাধান হয়ে গেছে। উলামায়ে মুতাআখিরিন ফতোয়া দিয়েছেন বুজুর্গ বান্দা আল্লাহর ওলি নেককার বান্দাদের উপর, সাধারণ মানুষ নয়, ওনাদের মাজারের মাজার করা, অর্থাৎ আমরা মাজার যেটা বুঝি উপরে একটা গুম্বিদ করা, এটা সম্পূর্ণ জায়েজ এন্দাল মুতাআখিরিন, বড় বড় ফকিদের। তো এটা একতলাই ইসলামে না জায়েজ ছিল। তারা যে হাদিস উপস্থাপন করতে চায় এটা হচ্ছে যখন নতুন নতুন মুসলমান হচ্ছিল খাইবারের যুদ্ধের সময় মাওলা আলী শেরে হুদাকে বলেছেন যে তুমি যত পাকা উঁচু কবর দেখবা এগুলো ভেঙে দাও। এখন সে সময়ের হাদিসটা এনে তারা দুর্ভাগ্য বশত এখন এখন লাগাই দেয়, অথচ এখন কোনটা মাজার, কোনটা মন্দির, কোনটা মুসলমানের কবর সবার কাছে সুস্পষ্ট, দিনের বেলায় সূর্য যেরকম স্পষ্ট। সুতরাং আব্দুল মালিক সাহেব যে বক্তব্য রেখেছেন এটা মুমিনদের অন্তরে আঘাত করেছেন, এটা ইসলামিক বক্তব্য হতে পারে না, যেহেতু এটার সাথে কোরআন হাদিসের সাথে এটা সংঘর্ষ হয়ে গেছে। আমি কয়েকটা রেফারেন্স আপনাদের সম্মুখে পুট করতে চাই যে ইমামে বাইহাকি দালাইলুন নবুয়তের সপ্তম খণ্ডে দুইশত তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায় একটি হাদিস নকল করেছেন যে আমাদের নবী রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কবরের উপর নসব গেড়েছেন, অর্থাৎ পাথর দিয়েছেন। এই হাদিস থেকে ইমামে বাইহাকি প্রমাণ করেছেন যে রাসূলুল্লাহ বলেছেন ওয়া নুসিবা লাবিনু নসবান, যে কবরের উপর রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইট দিয়ে পাথর দিয়ে নসব গেড়েছেন চেনার জন্য। সুতরাং এই হাদিস থেকে ফুকাহা কেরাম বলেছেন এটা মুস্তাহাব, মুস্তাহাসান হচ্ছে মাজার করা, বুজুর্গ নেককার বান্দা, আম মানুষ নয়। এবং ইমামে আব্দুর রাজ্জাক আস-সানানি একই কথা বলেছেন, ওয়াজুইলা আলা লাহাদিহি লাবিনু, মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে বলেছেন যে কবরের উপর রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইট কেড়েছেন সেই যুগে। এবং ইবনে বিশেষ করে মোল্লা আলী কারি হানাফি উনি মেশকাত শরীফের সরা মেরকাতের মধ্যে বলেছেন, ওয়াকাত আবাহা আস-সালাফু আল বিনা আলা কবরিল মাশায়েখে ওয়াল উলামা ওয়াল মশহুরিন লিয়াজুর লিয়াজুরাহুমুন নাস, যে মানুষ যাতে জিয়ারত করতে সহজ হয়, সুবিধা হয়, বুজুর্গ মাশায়েখ উলামা বড় বড় প্রসিদ্ধ আলেমদের কবরকে গুম্বিদ করা এটা সম্পূর্ণ জায়েজ, এটা মুবাহ। সলফদের মতে উনি মেশকাত শরীফ চতুর্থ নম্বর খণ্ড একশত ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায় উনি বলেছেন। ইবনে আবেদিন শামী ফতোয়া শামী বলেছেন তৃতীয় নম্বর খণ্ড একশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা, লা ইউকরাহুল বিনা ইযা কানাল মাইয়িতু মিনাল মাশায়েখ ওয়াল উলামা ওয়াস সাদাত। সৈয়দ বংশ আলেম উলামা মাশায়েখ কেরামের কবরের উপর বেনা করা এটা মকরুহ নয়, এটা জায়েজ, ফতোয়া শামীর মধ্যে বলছেন। এবং উনি বিশেষ করে আল্লামা হাসকবি উনিও বলেছেন ওয়ালা ইয়ারফু আলাইহি বিনা ওয়াকিলা লা বাসা বিহি ওয়া হুয়াল মুখতার। উনি বলছেন যে কবরের উপর গুম্বিদ করা, বেনা করা এটা কি জায়েজ নাকি মকরুহ, এটা নিয়ে একতলাফ হয়েছে। উনি বলছেন ওয়াকিলা, কেউ কেউ বলেছেন লা বাসা বিহি, যে কোনো সন্দেহ নেই, কোনো সমস্যা নাই, এটা জায়েজ। এবং উনি বলছেন ওয়াহুয়াল মুখতার, এটার উপর ফতোয়া। সুতরাং আমাদের দেশে আপনি চোখ খুললে দেখবেন অসংখ্য মাজারাত রয়েছে, গৌসে পাকের মাজার আছে, গরিব নওয়াজের মাজার আছে, রসুল পাকের রওজা শরীফের রওজা শরীফের উপর গুম্বিদ, সিদ্দিক আকবর ফারুক আজমের রওজাই আতহারের উপর রওজা শরীফের উপর গুম্বিদ, বড় বড় আলেম ইমামে আজম আবু হানিফা, ইমামে শাফিঈ, বড় বড় অসংখ্য উলামা ইকরাম, অসংখ্য মুহাক্কিকিন, মশহুরিন উলামা, সাদাত, বুজুর্গ, ওনাদের মাজার করা হয়েছে। এটা মুস্তাহাব, এটা জায়েজ, না করলে সমস্যা নাই, আবার করলে আপনি ভাঙতে পারবেন না, ফতোয়া দিতে পারবেন না, যেহেতু এটা জায়েজ। সুতরাং আব্দুল মালেক সাহেব যে বক্তব্য রেখেছেন এটার আমি তীব্র নিন্দা এবং আমি এটার রুজু করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আল্লাহ আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।